হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আগের তো একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি যখন বাড়ি গেছিলাম তো মা আমার সাথে এসেছিলো আমার এখানে। তো আজ হচ্ছে তার পরের দিন, মানে যেদিন আমি বাড়ি গেছিলাম তার পরের দিন দুপুরবেলা থেকেই মন ছটপট করছিল কোথাও একটু যাওয়ার জন্য। তো ভেবেছিলাম প্রথমে একটু কোনো মেলায় যাব, ভেবেছিলাম হয়তো হস্তশিল্প মেলা চললে হস্তশিল্প মেলায় যাব। তবে খোঁজ নিয়ে দেখলাম যে হস্তশিল্প মেলা এখনও চালু হয়নি, যেটা ইকো পার্কে হয় প্রত্যেক বছর। তো কী করব, মন খারাপ নিয়েই চলে গেলাম। মাকে বললাম চলো তাহলে CC2(City Centre 2) থেকেই তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, তোমার তো কোনো দিন এসব জায়গায় যাওয়া হয়নি, তো চলো আমিও ঘুরে আসি একটু। এর আগে যদিও বা আমার অনেকবারই আসা হয়েছে, তো আমি তোমাকে নিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আসি। তারপরে মাও বললো যে চ যাই। তো আমরা রাস্তায় বেরিয়ে আবার ডিসাইড করলাম যে কোথায় যাবে বলো, ইকো পার্ক যাবে না CC2(City Centre 2) যাবে। এবার যেহেতু বিকেল বিকেল হয়ে গেছিলো, ওই 4টে বেজে গেছিলো, তো যদিও আমরা ইকো পার্ক যেতাম বাড়ির কাছেই, তবুও অনেকটাই দেরি হয়ে যেত, সন্ধ্যা হয়ে যেত বলে বেশিটা ঘুরতেও পারতাম না। তাই তাড়াহুড়োতে ভাবলাম যে CC2(City Centre 2) যেহেতু বাড়ির একদম কাছে, তো সেখান থেকে একবার ঘুরে চলে আসি। তো এই যে এখানে চলে এসেছি, চলে এসেই প্রথমে গেটের মুখেই দেখলাম যে এত সুন্দর ক্রিসমাস দিয়ে সাজিয়েছে। তো মাকে একটু কয়েকটা ছবি তুলে দিলাম, আর আমিও কয়েকটা ছবি তুলে নিলাম, আমি সেলফি তুলে নিয়েছি। তারপরে ভেতরে ঢুকতে না ঢুকতে এত সুন্দর ব্যাগগুলো ঝুলিয়ে রেখেছে, দেখে তো একদম নজর কেড়ে নিয়েছে।
তাও আমি কিনবো না। হ্যাঁ, আমি কিনেছি।
যদিও বা হাত দিয়ে দেখার বা দাম শুনে দেখার ক্ষমতা ছিল না, জানি যে যা দাম, আমার যে পকেট মানি এখন আমার আসে আমার বরের কাছ থেকে, সে পকেট মানি পুরোটাই চলে যেত।
দেখো, ব্যাগটা খুব সুন্দর। এই যে ব্যাগটা না,
তাই ভাবলাম না থাক, দেখেই আমি আনন্দটা নিয়ে নিই।
দেখো না কত সুন্দর সুন্দর না।
তো তারপরে মাকে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম।
দেখো, এটা বাইরে যদি।
তো আগে প্রথমে মাকে বললাম যে চলো তোমাকে পুরোটাকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপর নিচে এসে একটু বসবে। তো তার জন্যই মাকে সিঁড়ি দিয়ে এই পাশ থেকে উঠিয়ে নিয়ে গেলাম। এসকেলেটার বা লিফট ছিল, বাট এসকেলেটারে উঠতে মা প্রচণ্ড ভয় পায় দেখে, তাই সিঁড়ি দিয়ে নিয়েছে। আর লিফটে ভাবলাম যে না, লিফটে আর ওঠাবো না এখন, তো চলো এখানে যখন ঘুরতে এসেছি হেঁটে হেঁটেই ঘুরবে। তারপরে উঠে গিয়েই মাকে বললাম যে মা এই জায়গাটায় তুমি দাঁড়াও, এখান থেকে পুরো সিটি সেন্টারটা কেরমভাবে দেখা যায় মলটা, তো একটু দাঁড়িয়ে দেখো আর তোমার কয়েকটা আমি ছবি তুলে দিই। তো মাকে দাঁড় করিয়ে কয়েকটা আগে ছবি তুলে দিলাম। মায়ের ছবি ভিডিও তুলে দেওয়ার পরে আমিও নিজে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে একটুখানি পোজ দিয়ে ছবি আর ভিডিও করে নিলাম। যাই হোক, আপলোড তো করতেই হবে, নিজের ছবি তুলি। মা আমাকে বলেছিল যে তোর কটা ছবি তুলে দিই, আমি বললাম না থাক, তুমি ঘুরতে এসছো ঘোরো, আমাকে ছবি তুলে দিতে হবে না, কষ্ট করতে হবে না, আমি তো ছবি তুলি সব জায়গায় গিয়ে। তারপরে চলে এসেছিলাম যে ছাদটার আগে সিটি সেন্টার টুয়ে যে ছাদে চলে এসেছিলাম। ছাদে সেই কবিগুরু রবীন্দ্রনাথের এই পুরো বড় ছবিটা চোখে পড়লো, খুব ভালো লাগছিলো দেখতে, আর এত সুন্দর ভিউটা লাগছিলো। তো মাকে বললাম চলো এখানেই আমরা কিছুটা সময় আগে কাটাই। তো এখানে বসে বসে মা আর মেয়ে মিলে কিছুটা সময় কাটালাম, একটু গল্প করলাম, একটু সন্ধ্যাটা নামলো দেখলাম, তারপরে নিচে এসে একটুখানি ঠান্ডা লাগছিলো বলে জ্যাকেটটা গায়ে দিয়ে নিলাম। এসে তারপরে আমরা গেলাম একটু ক্যাথলিনে খাবো বলে। তো মা প্রথমেই বলছিল যে না কিছু খাবে না, খেয়ে বেরিয়েছে, পেটটা ভর্তি ভর্তি লাগছে। আর মা বাইরে সবসময় খেতে চায় না, মা বলে কিনে নিয়ে বাড়ি চল, তো বাড়ি গিয়ে খাবো। আমি বললাম যে তুমি এখানে আগে এসছো, এখানে কিছু খাও, তারপরে বাড়ি গিয়ে বাড়িটা দেখা যাবে। আমার যেমনি বলা তেমনি কাজ। তো একটা চিকেন হটডগ আর একটা পেস্ট্রি নিয়ে নিয়েছি চকলেটের। তো মা এই পেস্ট্রি খেতে খুব ভালোবাসে বলেই ক্যাথলিনে যাওয়া। তো মায়ের হাতে পেস্ট্রিটা তুলে দিলাম, আমি একটু টেস্ট করেছিলাম। তো ক্যাথলিন থেকে বেরিয়ে এবার আমরা যাব হচ্ছে নিচে গিয়ে একটুখানি বসে সময় কাটাবো মা আর মেয়ে মিলে। মানে মাকে একটু এখানটাও বলবো যে তুমি এদিক ওদিক চারিপাশটা দেখো, আর আমি একটু ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপরে মাকে বললাম যে চলো সন্ধ্যাটা হয়েই গেছে, এবার বাড়ি যাওয়া যাক, কারণ আমার বাড়িতে তো আমার চার ছেলে আর আমার বরমশাই অপেক্ষা করছে। আর তারপরে মাকে বললাম যে মা এখানে যেহেতু ক্রিসমাসের জন্য সাজিয়েছে, লাইটটা এখন তো জ্বলছে, তুমি দাঁড়াও আমি তোমাকে ছবি তুলে দিই। তারপরে মায়ের ছবি তুলে দেওয়ার পরে মাকে বললাম যে দাঁড়াও একটু তোমার সাথে ছবি তুলে নিই আর ভিডিও করে নিই। তো সেটাই করে নিয়ে তারপরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর বাইরে দাঁড়িয়ে দেখলাম যে সিটি সেন্টার ট্যুরটাকে খুব সুন্দর লাগছিল। আর একটা বাইরে থেকে মা বললো যে জলের বোতলও কেন, তখন জলের বোতলটাও কিনে নিলাম। আর বেশ ভালো লাগছিল সিটি সেন্টার টুটাকে দেখতে। তো সিটি সেন্টার 2 থেকে ডাইরেক্ট চলে এসেছি চিনার পার্কের আর্সেলানে। তো ওখান থেকে আমি একটা বিরিয়ানি নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি। এটা হচ্ছে বরের জন্য সারপ্রাইজ রয়েছে। তো বরমশাই তো খুবই বিরিয়ানি খেতে পছন্দ করে, তো বেশিরভাগই সময় আমরা সিমলা থেকে বিরিয়ানি নিয়ে যাই, মানে চিনার পার্কে যে সিমলা বিরিয়ানি রয়েছে। আজকে মনে হলো যে আরসালান থেকে বিরিয়ানিটা নিয়ে যাই, তো অনেকদিন খাওয়া হয় না, তো খাওয়া হয়ে যাবে। তবে বিরিয়ানি নিয়ে এসে বরমশাইয়ের হাতে প্যাকেটটা দিতে তো বরমশাই খুব খুশি হয়ে গেছে। তারপরে আমি আর বরমশাই দুজনে মিলে চলে আসলাম, আমাদের বিল্ডিংয়ের পেছন সাইডটায় রয়েছে কলকাতা ট্রেন্ডস। তো সেখানে চলে এসেছি আমার ভাসুরের ছেলের জন্য জামা কাপড় নেওয়ার জন্য। তো আমার বরমশাই যাবে কয়েকদিন পর, তো তার জন্যেই আর কি কয়েকটা শীতের পোশাক নিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে আমার বরমশাই তো গিয়ে আগে এই বাচ্চা যেহেতু পিঙ্ক কালারের ড্রেসটা থেকে খুব পছন্দ হয়েছে, তো কমাসের দেখছিল এটা, কারণ ও তো এখনও 6 মাস হয়নি, ওরাই 3 মাস হলো, তো সেই মতোই জামা নিতে।
এটা অনেক ছোট হবে। এইটা বা আরেকটা আছে রয়েছে এখানে।
তারপরে আমাদের বাড়ির ছোটো ছেলের জন্য জামা কিনতে গিয়ে ভাবলাম আমার বাড়ির যে ছেলেটা রয়েছে লাবু, তো ওর জন্য একটা জামা কিনে নেওয়া যাক।
আচ্ছা চলো,
তাই আমার ঘরের বেটুর জন্য একটা দেখে জামা নিয়ে নেওয়া হলো।
তুমি আবার আটকে যাচ্ছ, এদিকে এসো।
তারপরে এখানে বিল করে বেরিয়ে আমরা চলে গেছি গ্রসারির দোকানে। রাস্তায় বেরিয়ে মনে পড়েছিল যে ঘরে ডিম শেষ হয়ে গেছে, তাই একটা ডিম নিয়ে নেওয়া হলো। তো এবার বাইরের কাজ সেরে বাড়ি এসেই গুজিকে আগে এই গেঞ্জিটা পরিয়ে দিয়েছে।
গান্দা বাচ্চার জামা এসছে, ওর ভাইয়ের জামা কিনতে গিয়ে ওরও একটা জামা হয়ে গেছে।
আর খুব ভালো রকমভাবে এই গেঞ্জিটা ফিটিংস হয়েছে। সম্ভবত 10-11 বছর বাচ্চাদের যে সাইজের গেঞ্জিটা ছিল ওটাই নেওয়া হয়েছিল, আর ওটা খুব ভালো ফিটিংস হয়েছে, খুব ভালো লাগছে ওকে পরে।
এই সাইজের জামাটা পুরো পারফেক্ট আমার গুজি। এবার একটু এদিকে তাকা গুজি, কি সুন্দর লাগছে।
আর ওই নতুন জামাটা পেয়েও কিন্তু খুশি হয়েছে। ও প্রত্যেকবার যখন আমি ওকে বলি যে কি রে নতুন জামা নিবি, নতুন জামা নিবি, ও কিন্তু খুব আনন্দ পায়।
পুরো রাজা বেটা, রাজা বেটা, রাজা বেটা লাগছে, খুব সুন্দর লাগছে,
আর ওর পাপা কালকেই এই লাইটটা নিয়ে এসছে, এই রেজার লাইটটা।
খুব সুন্দর লাগছে। তোমার একটা জামা হয়ে গেল।
তো এই রেজার লাইটটা যখনই এদিক ওদিক মানে যেদিকেই মানে দিচ্ছে আর কি লাইটের আলোটা, ও ছুটে ছুটে সেইখানে গিয়ে আর কি কামড়ানোর চেষ্টা করছে।
আমি রেড আনতে চেয়েছিলাম। গুজি গুজি গু।
তো সেইভাবে খেলা হচ্ছিলো। আর এই যে বিরিয়ানিটা আনা হয়েছিল সেটা এখন প্লেটে বেড়ে নেওয়া হচ্ছে, আর আলাদা করে দুটো ডিম সেদ্ধ করা হয়েছে। তো এই বিরিয়ানি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।